উৎপাদন সক্ষমতার অর্ধেকও ব্যবহার করতে পারছে না সিমেন্ট কোম্পানিগুলো, আবার বাড়ছে না রপ্তানিও। দেশীয় সিমেন্টের বড় রপ্তানি বাজার ভারতে রুপির দরপতনে উল্টো কমে গেছে সিমেন্ট রপ্তানি। এমন অবস্থায় দেশে সিমেন্টের ব্যবহার বাড়াতে বিটুমিনের পরিবর্তে কংক্রিটের সড়ক তৈরির পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। সাদাত হোসেনের রিপোর্ট।
অবকাঠামো নির্মাণে অন্যতম অনুষঙ্গ সিমেন্ট। ভারতে নির্মাণ সামগ্রীটির ব্যবহার মাথাপিছু ৩৫০ কেজি বছরে, চীনে সেটি ১৭০০ কেজির মতো, আর বাংলাদেশে গড় মাথাপিছু সিমেন্টের ব্যবহার এখনও ১৬৯ কেজি। সব মিলিয়ে বছরে ২ কোটি ৯০ লাখ টন সিমেন্ট লাগে দেশে। অথচ ২০১৮ সাল পর্যন্ত সিমেন্টের উৎপাদন সক্ষমতা দাঁড়িয়েছে প্রায় ৬ কোটি metric ton.
Market is extremely tough at the moment with so many new players coming in and so much overcapacity coming in. It is not really the seller's market, it is the buyer's market. Primary export used to happen in India, and if you see, the Indian currency has devaluated in the last 4 or 5 months significantly, and making the export market uncompetitive at the moment. And that's how you see that export market is declining for the last 1 year.
হিসেব বলছে, দেশে উৎপাদিত সিমেন্টের অর্ধেকেরও বেশি ব্যবহৃত হয় ঘরবাড়ি নির্মাণে, ২৫ ভাগের মতো লাগে শিল্পে, আর সরকারি অবকাঠামো নির্মাণে ২০ থেকে ২৫ ভাগের মতো। সড়ক মহাসড়কের প্রায় পুরোটাই এখনও নির্মিত হচ্ছে বিটুমিনে। বিশ্লেষকরা বলছেন, বিটুমিনের পরিবর্তে কনক্রিটের সড়ক নির্মাণে মনোযোগী হলে সিমেন্টের ব্যবহার যেমন বাড়বে, তেমনি সম্ভব হবে টেকসই উন্নয়ন।
বিটুমিনাস পেভমেন্টকে যদি আমি 5 বছর ব্যবহার করতে পারি, তারপরে আবার মেনটেনেন্স লাগা আরম্ভ করে, সেই জায়গায় কংক্রিটের পেভমেন্টটা বানালে 25 বছর নিরবিচ্ছিন্নভাবে আমি ব্যবহার করতে পারবো। এটার ভ্যালু এডিশন কিন্তু প্রচুর হচ্ছে এই জায়গায়। আর বিটুমিনটাকে আমাদের ইস্টার্ন রিফাইনারির যতটুকু হয় সেটা দিয়ে পোষায় না, আমাদের বাইরের থেকে কিন্তু নিয়ে আসে। এটার স্টিডি সাপ্লাইটাও কিন্তু অনেক সময় পাওয়া যায় না। তো সেই হিসাবে আমি বলবো কংক্রিটের পেভমেন্টের নির্মাণ উপাদানগুলি যেগুলি আছে এগুলি কিন্তু দেশীয়ভাবেই কিন্তু আছে।
দেশে বর্তমানে ৭৬টি সিমেন্ট উৎপাদক প্রতিষ্ঠান থাকলেও উৎপাদনে আছে ৪৫টির মতো, যাদের একটি লাফার্জ হোলসিম। প্রতিষ্ঠানটি বলছে, সিমেন্ট শিল্পে নতুন নতুন প্রযুক্তি নিয়ে কাজ করছে তারা।
We have worked with many reputed infrastructure projects across the globe, and with those knowledge and know-how and R&D that we have developed, we are bringing those technologies here in Bangladesh so that Bangladesh cement or the infrastructure businesses can benefit from those specific solutions. And most of these things are customized solutions for very specific needs of the individual projects.
টেকসই নির্মাণের পাশাপাশি ঝুঁকি কমাতে মানসম্মত নির্মাণ সামগ্রী তৈরিতে জোর দেন বিশ্লেষকরা লাফার্জ হোলসিম আয়োজিত এই অনুষ্ঠানে। Sadat Hossain, business report, Maasranga television.